রেমালের প্রভাবে তীব্র জলোচ্ছ্বাস দিঘায়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘার সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস। সকাল থেকেই বড় বড় ঢেউ আছড়ে পড়ছে দীঘা উপকূলে। গাড়োয়াল টপকে রীতিমতো ঢেউ আছড়ে পড়ছে রাস্তায়।
কেমন এরকম দীঘা দেখেছেন?
না, এর আগে অনেক বছর আগেই এসেছিলাম, তখন এই অবস্থায় দেখিনি। এখন অনেক কিছু চেঞ্জেস হয়েছে। আর আজকে এই এফেক্টটা যেটা দেখছি আমি, খুব ভালোই লাগছে।
হুম।
কিন্তু আজকে আমাদের বেরোনো আছে, ফিরে যাবো আজকে কলকাতায়।
আচ্ছা, লোকজন কেমন কম দেখছেন?
আজকে কম দেখছি, জলে তো প্রায় নেই কেউ।
আচ্ছা। হুম।
আজকে না করে দিয়েছে লাইফ গার্ডও।
হুম।
আর এদিকে বোটের জন্য অনেকজন বারণ করেছে জলে।
চাষ কি বলবেন?
কি ভালো লাগছে, এরম একটা এক্সপিরিয়েন্স করছি, কিন্তু তার সাথে সাথে একটু চিন্তারও বিষয়, যেহেতু অনেক মানুষ এমন আছেন যারা ক্ষতিগ্রস্ত হন।
হুম।
আমরা যেহেতু শহরে থাকি অতটা এফেক্ট না পেলেও যারা গ্রামে গঞ্জে থাকে বা এরকম এফেক্টেড এরিয়ায় যারা, তাদের জন্য একটু চিন্তা হয় আর কি।
হুম। হুম। জল একদম গাড়োয়াল টপকে ঢেউগুলো পড়ছে, কেমন লাগছে? প্রথম দেখলেন এরকম দৃশ্য?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম।
একদম।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।